প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আমরা হাজির হয়ে গেছি আপনাদের সেই প্রিয় নানি, যাকে আপনারা প্রশংসায় ভাসান, আপনাদের সেই প্রিয় নানির কাছে আবারও কিন্তু আমরা হাজির হয়ে গেছি। নানি, তাহলে আজকে আপনাদের নাতিনদের কি রান্না করে দেখাবেন?
আজকে এই যে গুস্ত রানমু, মুরগির গুস্ত রানমু, তারপর মাছ ভাজমু।
বাহ, মুরগির মাংস রান্না করা হবে, মাছ ভাজি করা হবে। দেখুন, আজকে কিন্তু আপনাদের সেই ভাইরাল প্রিয় নানি কিন্তু আপনাদেরকে একদম গ্রাম্য পরিবেশে, গ্রামীণ পরিবেশে মুরগির মাংস রান্না করে দেখাবে এবং আপনার মাছ ভাজি করে দেখাবে।
আলু কাটি পেস্ট কাটতে দিই,
এর জন্য কিন্তু নানি এই যে মুরগির মাংস রান্না করার জন্য আলু, হ্যাঁ, এই যে আলু কাটতেছে,
আর দুটো আলু কাটতে দেই, নাতিন আর আলু আলু টালু খাবার চাই, হুম,
নাতিনরা আলু খাইতে চায়। হ্যাঁ, এই যে দেখুন,
তো নানা খাবার চাই না আলু, তো নানা এটাও নিত না তুমি পাতো অনয় তো আর না নাতিন নিজে না আলু দিছ নাকে বস্তু কমাই দিবা, আলু দে কাটতে নি।
বাহ, একদম ছোট ছোট করে, হ্যাঁ, এই যে টুকরা টুকরা করে যে আলুগুলো কাটা হচ্ছে।
হ্যাঁ, কাটতে নিয়ে আর
এই যে দেখুন নানির বাড়ির আঙিনায় আর নদীতে কিন্তু একদম যথেষ্ট পানি চলে আসছে।
পানি
এই যে দেখুন খুরপিতে কত মুরগি লালন পালন করা হচ্ছে, এই যে হাঁস আর সবই কিন্তু আছে নানির।
এক মুরগির বাচ্চা করছে 10টা 8টা 12, এই করে 4টা 5টা মুরগি।
এই যে আর নদীতে হাঁসগুলো আপনার খাওয়ার জন্য চলে যাচ্ছে, বাড়ির কাছে সুন্দর নদী।
তারপরে মাছও তো।
এই যে নানির কিন্তু একটা প্রিয় এই যে আপনার খাসি আছে দেখুন, কত সুন্দর। এই যে নানির কাছে আইসা দাঁড়ায় রয়েছে, এটা কিন্তু নানির জন্য একদম ভক্ত। হ্যাঁ, নানির ভক্ত এই খাসিটা। আর নানি যেখানে যায় সেখানে কিন্তু এই যে খাসিটা চলে যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি একদম দেখুন আর সবই কিন্তু একদম পরিপূর্ণ। নানি কিন্তু আসলে সবই করতে পারে, এমনকি রান্নাতেও কিন্তু নানি খুবই এক্সপার্ট। এই যে দেখুন এখন কিন্তু রান্না বান্নার কাজ করতেছে নাতি নাতনি এবং কি নানার জন্য এই যে আপনার মুরগির মাংস তরকারি রান্না করার জন্য নানি এই যে আলুগুলো দেখুন সুন্দর করে পিস পিস করে এই যে কেটে কেটে একদম বাটিতে রেখে দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বেশ মজার দুই দুটি রেসিপি রানি আপনাদের রান্না করে দেখাবে। আর নানির হাতে রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কাঁচা খায় না, দুই করে দুই। মিষ্টি কাটতে হালাইলাম, কুচি কুচি করে মিষ্টি কাটি, হলুদ পানি দিয়া।
এই ভুনা তরকারি রান্না করা হবে,
না এই যে হ্যাঁ বুনাই তো মুরগির মাংস রান্নু, আর ওই যে কটা মাছ, হ্যাঁ বুনাই
মানে মুরগির মাংস ভুনা। এই যে প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু এখন আপনার এই যে মাংসগুলো কেটে বেছে নিচ্ছে।
কাটটা হ্যাঁ
দেখুন একদম পিস পিস করে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে,
এটা দই আনো
একদম অনেক মাংস। হ্যাঁ,
বড় বড় তোমার না খাওয়ার না
একদম প্রত্যেকটা মাংসের টুকরা ধরে ধরে পরিষ্কার করে এই যে আপনার দেখুন পরিষ্কার পানিতে রেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর নানি কিন্তু আপনার দেখুন থালা বাটি থেকে শুরু করে সবকিছু একদম যথেষ্ট পরিষ্কার করে কিন্তু রান্না বান্না করে। আর এই কারণে কিন্তু এই যে মাংসগুলো দেখুন, মুরগির মাংসগুলো একদম চকচকে পরিষ্কার করা হচ্ছে।
মাছটার দেওয়ার হিসাব নেই।
এই যে দেখুন মাংসগুলো কিন্তু একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। বাহ, একদম চুলাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন একদম চুলাতেই কিন্তু আপনার এই যে ভাতের দই পরিষ্কার করে নেওয়া হচ্ছে,
নামাই থইয়া
একদম চকচকে পরিষ্কার হয়ে গেল। বাহ, আর এই যে এখন ভাত রান্না শেষ, আর এখন আপনাদেরকে তরকারি রান্না করে দেখানো হবে।
হ্যাঁ
হ্যাঁ,
ভাত হয়ে গেছে, তুলিয়ার রাখলো।
হুম,
হলুদ দিয়া আর লবণ দিয়ে ভাজি।
মাংসগুলো ভেজে নেবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভাজি নিলে না।
বাহ, দেখুন মাংসগুলো কিন্তু একদম তেলে মশলা দিয়ে উলট পালট করে নেওয়া হচ্ছে। মাংস, বিশেষ করে পোলট্রি মুরগির মাংস আপনার যত বেশি ভালো করে জাল করে নেওয়া হয়, হ্যাঁ, তত মজা হয়।
হ্যাঁ,
আর গ্যাস থাকলে সেই গ্যাসটা দূর হয়ে যায়।
বাচ্চা রানলে না গ্যাস থাকে না, মাছটা না খাস এবার রানলে গ্যাস থাকে।
গ্যাস থাকে, হ্যাঁ। এই দেখুন মুরগির মাংস আপনার ভেজে রান্না করলে গ্যাস দূর হয়ে যায়। আর নানি কিন্তু সে কারণেই আপনার এই যে মাংসটা ভালো করে মশলা দিয়ে তেলে ভেজে নিচ্ছে।
মাংস রানলে বাচ্চা রানবে, তাই না? ওই গুস্তটা তোর মনে হয় যে এই না গ্যাস লাগে।
আর এবার ভেজে নিলে গ্যাসটা দূর হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এবার গ্যাসটা থাকে না। এবার তো খাবি যে যারা শক্ত হয়ে যাবো, এবার তেলের মধ্যে ভাজবি না, আর ওর মধ্যে সাবান দিবি না, শক্ত লাগবে।
হুম, মসমস করবো।
হ্যাঁ, দেশি মুরগি না হলে আর যদি রানলে না নরম থাকে আর আর
হুম, বাহ, দেখুন কত সুন্দর করে কিন্তু মাংসগুলো অনেকক্ষণ জাল দিয়ে এই যে আপনার ভেজে নেওয়া হচ্ছে, যেন মাংসের ভিতরে হাড্ডি পর্যন্ত রস শুকিয়ে যায়।
হ্যাঁ,
বাহ নানি, একদম মচমচে ভেজে নিলেন গো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাজি।
এই যে দেখুন, একদম জাল করতে করতে একদম এমন ভাবে ভেজে নেওয়া হচ্ছে মুরগির মাংসগুলো যেন মচমচে।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর করে কিন্তু আপনার ভেজে নেওয়া হচ্ছে।
মশলা টসলা দিয়ে ভালো
আর এখন মশলা দিয়ে আপনার রান্না করানো হবে এবং কষানো হবে।
কষা কষা।
হ্যাঁ, যে বাটা মশলা দেওয়া হবে, গুঁড়া মশলা দেওয়া হবে।
হ্যাঁ,
এই যে এখন পেঁয়াজ কুচিগুলো দেখুন দিয়ে দেওয়া হচ্ছে।
আদা বাদা জিরা বাদা সব কিছু বাচ্চা হয়েছে দিয়া দিয়া
এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, বাটা মশলা,
হ্যাঁ, আদা বাটা,
আদা বাটা,
আদা এই যে আদা, এই যে জিরা বাচ্চা দিছি, জিরা বাটা।
বাহ, আদা বাটা, জিরা বাটা সব একসাথে, হ্যাঁ, পেঁয়াজ বাটা সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, রসুন রসুন টসুন সব বাচ্চা গেল হই তাহলে রান্না লাগে না, এই করি না। হ্যাঁ, লবণ কই
এই যে আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। হ্যাঁ,
হলুদের গুঁড়া দিলাম, ওই যে রং টং হয়েছে।
এই যে হলুদের গুঁড়া, বাটা মশলা, তার সাথে মরিচের গুঁড়া, হ্যাঁ, দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ, সব কিছু দিয়ে মাংসটাকে বেশ সুন্দর করে কিন্তু আপনার কষানো হবে।
হ্যাঁ,
এই যে দেখুন পরিমাণ মতো আরো মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। একদম ঝাল ঝাল মুরগির মাংস রান্না। হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর করে মশলাটা তৈরি করা হইলো। এটাকে এখন বেশ কিছু সময় জাল করে আপনার কষানো হবে। হ্যাঁ,
হ্যাঁ,
কষানোর পরে এখানে আলু দিয়ে দেওয়া হবে। এই যে আরো দেওয়া হচ্ছে আপনার গরম মশলা।
কষায় আলু দিই কালকে যাই দেখেছি আয় পরে এই
বাহ, দেখুন একদম কত সুন্দর করে মাংসের সাথে এই যে মশলাটাকে একদম কষিয়ে নেওয়া হলো। আর এখানে কিছু পরিমাণ পানি ও মৌ দিয়ে এখানে আলুর টুকরাগুলো দিয়ে দিলেই বেশ কিছু সময় জাল হলেই হ্যাঁ রান্না হয়ে যাবে আপনার।
হ্যাঁ,
দেখুন কষা কষা একদম ঝাল ঝাল পোলট্রি মুরগির মাংস রান্না। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু আজকে বেশ মজা করে আপনাদেরকে মুরগির মাংস রান্না করে দেখাচ্ছে। এই দেখুন এখন কিন্তু এই যে আলুর টুকরাগুলো এই যে দিয়ে দিল।
প্রিয় বিয়সরা তো খাই দেখ পায় না মজা নাকি হয়। এই
দেখুন
প্রিয় বিয়সরা খায়া করতে যে মজা হয়েছে নাকি বলছে, তো দেখ পায় না খায়া।
কারা
প্রিয় বিয়স নাই তোরে?
প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্সরা আসলে দেখতে পারে না, দেখতে পারে খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন নানি কিন্তু এখন আলুগুলো একদম মশলার সাথে মিক্স করে নিচ্ছে।
আধা কেজি পরিমাণ পানি দিয়ে দিই, আলুগুলো সিদ্ধ হবো অনেকটা। স্যার আমার তরকারি
একদম সুন্দর একটা ই হয়েছে, হ্যাঁ কালার আসছে।
হ্যাঁ ডাকে দেই, তরকারি হবো। হ্যাঁ, ওই আসে সবাই
এই যে মাছ ভাজি করা হবে, আর এর জন্য কিন্তু মাছগুলো এই যে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
দেখলাম আমি গরুর মতো আছে।
তবে দিয়া যদি খায় হবে। হ্যাঁ, নামে তো বলবো না, পারি দিবে না।
বাহ, হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ, প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে আগে। হ্যাঁ
আর একটু আপনার মোড়া টানবে। হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, এই যে হয়ে গেছে নানি।
এই হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন কষা ঝোল পোলট্রি, পোলট্রি মুরগির ঝাল ঝাল কষা ঝোল, এটা কিন্তু রান্না হয়ে গেল। আর এখন এটাকে নামানো হবে।
হ্যাঁ, মাছ ভাজে
আর এই যে মাছ ভাজি, আপনার মাছ ভাজি করার জন্য কিছু পরিমাণে এই যে মরিচের গুঁড়া, তার সাথে এই যে হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে,
মসুর গুঁড়ো দিলাম, দিয়ে হলুদের গুঁড়ো দিই, লবণ দিই, মশলাটা দিই।
বাটা মশলা। হ্যাঁ, এই যে আলাদা হচ্ছে আপনার বাটা মশলা।
হ্যাঁ
সবকিছু দিয়ে কিন্তু একদম মিক্সড করে নেওয়া হচ্ছে মাছের সাথে। নানার স্পেশাল মাছ ভাজি। হ্যাঁ,
হ্যাঁ, মাছ ভাজে খালি খেতে লাগি, মাছ খালি খালি আমার বাজা দিই নামাই হালাই
আচ্ছা,
স্যার,
বাহ, অসাধারণ হয়েছে।
নামাই হালাই।
হ্যাঁ,
হ্যাঁ,
নানার জন্য স্পেশাল মাছ ভাজি করা হচ্ছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, একদম ঝাল ঝাল কষা ঝোল আপনার পোলট্রি মুরগির মাংস রান্না করা হলো। আর এখন তেলাপিয়া মাছ ভাজি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে আপনাদের মজার মজার কিছু রেসিপি রান্না করে দেখাচ্ছে। আর এর আগে নানি কিন্তু অনেক রান্না আপনাদের দেখিয়েছে, আপনারা নানিকে বেশ প্রশংসায় ভাসিয়েছেন। আজকে কিন্তু নানি আবারও হাজির হয়ে গেছে আপনাদের সামনে। এই যে দেখুন, পেঁয়াজগুলো এখন তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে।
এটা দি মনো
নানি, এই আপনার পেঁয়াজের বাগার দিয়ে কি করবেন?
হ্যাঁ, ওটা ওই যে গুস্তর মধ্যে তুমি।
মাংস মধ্যে দিবেন?
হ্যাঁ,
বাহ, এই যে দেখুন, আরো স্বাদ আনার জন্য কিন্তু নানি আপনার এই যে বাগার দিবে মাংসতে।
তরকারি দিলে তরকারি বুঝলেন না।
এই যে আর কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, হ্যাঁ, এই যে আর কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো।
না না, এটা আমি না পিস দিব, আর পেঁয়াজ ভাজি হানি দিব, ভরে ভরে ভাত খাইব।
বাহ, নানা খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আর একটা মাছ ভাজি আর একটু পেঁয়াজ ভাজি, হ্যাঁ, আর এতেই নানার খাওয়া সম্পূর্ণ হবে।
খাওয়া।
আর এই যে মাছ ভাজি, তার সাথে পেঁয়াজ ভাজি হয়ে গেল। আর এখন এই যে নামানো হচ্ছে, দেখুন।
আর নামাই হেলাই।
বাহ,
মাছ ভাজি মাসে মাছ ভাজলে পুইরা সুইরা জাঙ্গাল করে দেখছেন?
আর কত সুন্দর হয়েছে কালার, হ্যাঁ একদম দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, আচ্ছা আসি, টাটা, বাই বাই।
নানি, তাহলে আজকে আসি।